জয় মা। Guru Shakti channel এর পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। তো আজ যে ভিডিওটি আমি দিতে চলেছি, এই ভিডিওটি হচ্ছে বানবিদ্যা। তো এই বানবিদ্যাটি আমি কিন্তু ইউটিউব চ্যানেলে পুরোপুরিভাবে দেব না, লাস্টের একটা লাইন আমি কেটে রাখবো। যদি বলেন কেন, এটা হচ্ছে আড়াই কলির বিদ্যা। আর তন্ত্র লাইনে যারা আছেন তারা জানেন যে আড়াই কলির বিদ্যা কি জিনিস এবং কি হতে পারে। তো যারা আমার গ্রুপে জয়েন্ট হবেন তারাই এই বিদ্যাটি পাবেন, নচেত আমি কাউকে ইউটিউব চ্যানেলে দেব না। তো এই বিদ্যাটি দিয়ে আপনারা কিভাবে কাজ করবেন সেটা আমি আপনাদেরকে বলছি, আপনারা ভালোভাবে। অনেকে কি হয়, ভিডিও কেটে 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 দেখে যায়। তো দয়া করে আপনাদেরকে আমি এই কথাটি বলবো যে আপনারা কেউ কেটে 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 ভিডিওটি দেখবেন না, দয়া করে প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন। তো ফার্স্ট আপনারা কি করবেন, অমাবস্যার দিন যার উপরে মানে এই বিদ্যাটি করবেন, বান মানে যার উপরে ক্রিয়াটি করবেন, তো এই ক্রিয়াটি করতে গেলেই ফার্স্ট লাগবে তার ছবি, তার বাবার নাম এবং তার নাম এবং কোন গ্রামে থাকে সেটাও, অমুক গ্রামের অমুকের পুত্র অমুক, ঠিক আছে। আমি ছেলের বিষয়টা বলে দিলাম, বেশি বেশি কিছু ভেঙে বলবো না, যারা কাজ করেন তারা কম বেশি করে জানেন। তো আমি যেহেতু বানের ব্যাপার, তো সেই হিসেবে আমি আর কি কিছুটা চেপে রাখতে চাইছি, তো আপনারা বুঝে গেছেন। তো আপনারা কি করবেন, ওই ছবি নেবেন, যে ফটো মানে যার উপরে বান চালাবেন তার ছবি নেবেন, তো তার হাফ পাসপোর্ট ছবি নেবেন। পাসপোর্ট ছবি নেওয়ার পরে ওই ছবির বুকের উপরে লিখবেন, ঠিক আছে, ওই ব্যক্তির নাম মানে গ্রাম, নাম, বাবার নাম। ফার্স্টে লিখবেন গ্রামের নাম, তারপর লিখবেন বাবার নাম, তারপর লিখবেন ওই ছেলের নাম। লেখার পর আপনি তিন রাস্তা, যেখানটায় দেখবেন তিন রাস্তা, তিনটে রাস্তা, তো তিনটে রাস্তার মিডিলে দাঁড়াবেন। দক্ষিণ দিকে মুখ করে মিডিলে দাঁড়ানোর পর আপনি কি করবেন, ওখান থেকে এই তিন আঙুল করে এক চিমটি মাটি তুলবেন। তোলার পর বাম হাতের উপরে এই বাম হাতে ছবি রাখবেন। ছবি রাখার পর ওই মাটিটা ওই ছবির উপরে রাখবেন, রেখে তিনবার মন্ত্র বলবেন আর পাঁচটা ফু দেবেন এরকমভাবে। দেওয়ার পর এরকমভাবে উপরের দিকে ফু দিয়ে মানে ধুলোটা উড়িয়ে দেবেন, ফু দিয়ে এরকম উপরের দিকে এরকম দিয়ে দিলেন। দেওয়ার পরে ওই যে ফটোটা, ওই ফটোটা নিচে পড়ে যাবে। আপনি কি করবেন, ওখান থেকে তুলে এনে ওই তিন রাস্তায় আপনি গিড়ে দেবেন, একটু মাটি খুলবেন, খুলে ওই ফটোটা পুঁতে দেবেন।
এবার এইটা পুঁতে দেওয়ার পর তিনবার মন্ত্র, পাঁচটা ফু দেওয়ার পর লাস্টে হাততালি মারবেন, যা যা যা। তো চলুন এবার মন্ত্রেতে আসি। মন্ত্রটি হচ্ছে, অনল জ্বলন্তি জলধি, উধন্তি উধন্তি অনল, অমুকের অঙ্গে মারিলাম হেলান বান। কার আজ্ঞে? চতুর্মুখ ব্রহ্মার আজ্ঞে। তারপরে আছে ড্যাশ ড্যাশ ড্যাশ, আর বললাম না। অনল জ্বলন্তি জলধি, উধন্তি উধন্তি অনল, অমুকের অঙ্গে মারিলাম হেলান বান। কার আজ্ঞে? চতুর্মুখ ব্রহ্মার আজ্ঞে। আর একটা লাইন বাদ রাখলাম। তো ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় মা।